আজকে আরো একটা নতুন ম্যাজিক দেখে সঙ্গে থেকে শিখে নেই। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, তাহলে আর কথা না বলে চলুন প্রথমে আমরা নতুন ম্যাজিকটি দেখি, দেখে সঙ্গে থেকে ম্যাজিকটি শিখি। কয়টা ফুল হয়ে গেল? দুইটা। এখন আমি চাচ্ছি একটা ফুল রেখে দিলাম, এই যে ও রেখে দিলাম, আর একটা তৈরি হয়ে গেল, এই যে এই নিচে রেখে দিলাম, আরো একটা তৈরি হয়ে গেল, এই নিচে রেখে দিলাম, আর একটা তৈরি হয়ে গেল। তাহলে কয়টা ফুল তৈরি হলো মোট একটু দেখাই। এক, দুই, তিন, চার আর এক পাঁচ। কয়টা হলো? পাঁচটা ফুল তৈরি হয়ে গেল। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, আর আপনারা যারা এই পণ্যগুলো স্টক খুবই কম আছে, আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আর কথা না বলে চলুন ম্যাজিকটি শিখে আসি। আমি বলেছি যে ম্যাজিকটি আপনাদের শিখিয়ে দেব। তো কি করে একটি ফুল থেকে চারটা ফুল তৈরি হচ্ছে, তাই না? তো এভাবে ম্যাজিক করছি আমি। ওয়ান টু থ্রি, হো গিলি গিলি গস প্রকার জাগলি চলে যাত্রার মাথা খা। সাথে সাথে কয়টা ফুল হয়ে গেল? দুইটা ফুল হয়ে গেল। এখন দুইটা ফুল থেকে বংশ বিস্তার করছে। ওয়ান টু থ্রি, এই যে আবার, এই যে আবার, ইয়া, এই যে মোট পাঁচটা ফুল তৈরি হয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, কি করে হলো না দেখলেই নয়, দেখুন এবং খুবই সুন্দর করে শিখে নিন। লক্ষ্য করেন, একটা, দুইটা, তিনটা, চারটা, আর একটা পাঁচটা। তো এই চারটা আমরা যখন একসঙ্গে করে নিচ্ছি, এটা আপনারা যারা মঞ্চ পারফর্মার আছেন বা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে থাকেন তাদের খুবই সুন্দর হবে, নতুন শিক্ষার্থীদের আরো সুন্দর হবে, তাদের খুবই সহজ ম্যাজিকটি। তাই এই সব কয়টা ফুল যখন একসঙ্গে থাকে তখন একটা ফুলের গুচ্ছ দেখা যায়, এই যে একটা ফুল দেখা যায়, এখানে যেরকম একটা ফুল দেখা যাচ্ছে এটাও ঠিক একটা দেখা যায়। আসলে কিন্তু এটা একটা ফুল, কিন্তু এর গা এর ভিতরে পাইপ রয়েছে, এই যে ভিতরে জায়গা আছে, আর এই ফুলগুলোর ভিতরে কোনো জায়গা নেই, অর্থাৎ একটা আর একটার সঙ্গে একত্রিত হয়ে এইভাবে দাঁড়িয়ে আছে। এই তো ম্যাজিক দেখানোর আগে, মঞ্চে আসার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ফুলগুলি এর ভিতরে এভাবে ঢুকিয়ে রাখতে হবে। এই যে এই ঢুকিয়ে রেখে দিলাম। আচ্ছা, রেখে দেওয়ার পরে এই দেখেন এই ফুলগুলো সে ডাটি বেরিয়ে গেছে, এই যে যেটা ধরে আপনাকে এভাবে টান দিতে হবে। এই যে দেখেন, এই কি করবেন, যখন এই ধরলেন, এটার নিচে ধরলেন আর এটার এখানে ধরলেন, এই টান দিলেন, ওয়ান টু থ্রি, মানে এইভাবে খ্যাস করে টান দিয়ে হাতটা বাইরে নিয়ে আসবেন। এই যে এই যে টান দিয়ে এই বাইরে নিয়ে আসবেন। প্রিয় ভিউয়ার্স, এভাবে জোরে টান দিবেন, আমি তো সহজে দেখালাম, একটু জোরে টেনে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। একটু এক চান্সে জোরে টান দিলে কি আর দেখা যায় না। এই যে এই ধরলাম, এভাবে মশিয়ার নিলেন, এ করলেন তা করলেন, এই টান দিলেন, ওয়ান টু থ্রি, এই যে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ততক্ষণে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।